ভারতে দেখা প্রাচীনতম ঐতিহ্যগুলির মধ্যে একটি হলো দেবদাসী প্রথা। এটি একটি আচারের সাথে জড়িত যেখানে অল্পবয়সী মেয়েদের সাধারণত বয়ঃসন্ধির আগে বিয়ে করা হয় বা দেবতাদের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। এটি মেয়েদের এবং মহিলাদের প্রতি যৌন শোষণ এবং বৈষম্যের জন্য কুখ্যাত হয়েছে। দেবদাসী শব্দটি দেবতার দাস বা দেবতার দাস বোঝাতে পারে। অল্পবয়সী মেয়েরা প্রায়শই বয়ঃসন্ধি লাভের আগে ঈশ্বরের নামে মন্দিরে উৎসর্গীকৃত হয়, যাতে নাচতে, তৃপ্তি দিতে এবং তাদের দেবতাদের সাথে যাজক, স্থানীয় জমিদার এবং উচ্চবর্ণের পুরুষদের আনন্দ দিতে পারে। এই ভক্ত ঈশ্বরের নামে নারীরা যৌন নির্যাতনের শিকার হয়। তারা যে কোনো নশ্বর পুরুষদের বিয়ে করার অধিকার, উত্তরাধিকারের অধিকার এবং ভারতীয় সংবিধান দ্বারা প্রদত্ত অন্যান্য মৌলিক অধিকার থেকে বঞ্চিত। কেউ কেউ ভাবতে পারেন যে এটি অতীতে একটি সমস্যা, যখন আসল বিষয়টি হল যে আজকের দিনে এবং যুগে ভারতের দক্ষিণ কর্ণাটক অঞ্চলে চল্লিশ হাজারটিরও বেশি দেবদাসী বাস করছে। কিন্তু কীভাবে এই ঐতিহ্য সূচনা হয়েছিল? ধর্মীয় বিশ্বাস অনুসারে কোনো পরিবার যদি তাদের কন্যাকে কোনো দেবতার কাছে উৎসর্গ করে তবে দেবতা খুশি হবেন। মানুষ কেন এই ঐতিহ্যকে অনুসরণ করে চলেছে তার এটি একটি প্রধান কারণ। বর্তমানে বেশিরভাগ দেবদাসীরা নিম্ন অর্থাৎ সামাজিক শ্রেণী থেকে এসেছে। কিছু পরিবার বিশ্বাস করে যে তাদের মেয়েদের দান করা তাদের অনমনীয় বর্ণ ব্যবস্থায় এগিয়ে যেতে সাহায্য করবে এবং তাদের সামাজিক অবস্থান বৃদ্ধি করবে। এখনও প্রচলিত দেবদাসী প্রথার পিছনে পিতৃতন্ত্র ও অন্যতম প্রধান কারণ। যখন পিতৃতন্ত্র একটি পরিবারের সংস্কৃতিতে নিহিত থাকে তখন এটি একটি উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে, বিশেষ করে নারীদের উপর। যে সমস্ত মেয়েরা তাদের বিদ্যমান ফর্মে নিবেদিত হয়েছে তারা মূলত তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি সম্প্রদায়ের। তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ এবং মহারাষ্ট্র রাজ্যগুলি হল দেবদাসী প্রথার সর্বাধিক প্রচলিত এলাকা। ধর্ম, বর্ণের আধিপত্য, পিতৃতন্ত্র এবং দারিদ্র্য হল দেবদাসী প্রথার উন্নতির প্রাথমিক কারণ। ন্যাশনাল কমিশন ফর উইমেন অনুযায়ী দু হাজার এগারো সালে ভারতের আটচল্লিশ হাজার তিনশো আটান্নটি দেবদাসী ছিল। তবে বেঙ্গালুরু ভিত্তিক এনজিও যোগাযোগের দ্বারা আন্তর্জাতিক শ্রম সংস্থার কাছে পেশ করা দু হাজার পনেরো সালের রিপোর্ট অনুযায়ী ভারতের মোট দেবদাসীর সংখ্যা পঞ্চাশ হাজারেরও কাছাকাছি। কিছু মেয়ে, এমনকি তাদের পরিবারও এই প্রথা সম্পর্কে অবগত নয় এবং ফলস্বরূপ তারা দেবদাসী প্রথার একটি অংশ হয়ে যায়।